বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আসো কেমিস্ট্রির যারা হচ্ছে লবণ সম্পর্কে একটা অধ্যায় আছে, লবণটা মানে ছয় প্রকার। এই ছয় প্রকার লবণ পরীক্ষায় আসলে অনেকে তোমরা ভালো করে লিখতে পারো না। তো আজকে আমি একবারে অত্যন্ত সহজ ভাষায় এই ছয় প্রকার লবণ বিশ্লেষণ করব, প্লাস আমি আগে থেকে নোটও করে রেখেছি, সেগুলো তোমাকে বুঝায় বিশ্লেষণ করে দেখাবো। চলো ক্লাসটা শুরু করি। তো প্রথমে আমরা জানবো পূর্ণ লবণ। লবণ ছয় প্রকারের মধ্যে এক নম্বর লবণ পূর্ণ লবণ। এই পড়াটা তোমার ইন্টারেও আছে, যারা ডিপ্লোমাতে পড়ো তাদেরও কেমিস্ট্রি বইয়ে এই পড়াটা আছে। তো যারা যে পক্ষের স্টুডেন্ট হোক না এই ক্লাসটা দেখতে পারো। পূর্ণ লবণ অ্যাসিডের সাথে ক্ষারের সাধারণত বিক্রিয়ায় যে লবণ উৎপন্ন করে তাকে পূর্ণ লবণ বলে। এখন অ্যাসিডের সংকেত হাইড্রোজেন থাকবে শুধু, আর OH মানে ক্ষার থাকবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে পূর্ণ লবণের সংজ্ঞা দিবা, অ্যাসিডের সাথে ক্ষারের সাধারণ বিক্রিয়ায় যে লবণ উৎপন্ন করে তাকে পূর্ণ লবণ বলে। যেমন এখানে সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে অ্যাসিড HCl একটা অ্যাসিড না, এটা যখন এখন বিক্রিয়া করে উৎপাদ উৎপন্ন হবে সোডিয়াম প্লাস ক্লোরিন, আর এখানে উৎপন্ন হচ্ছে পানি। তো আসো আমি তোমাদের বিক্রিয়া করে করে দেখাই। তাহলে সোডিয়াম NaOH, আর এখানে থাকছে HCl মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড। এখন এটা বিক্রিয়া করে উৎপাদ উৎপাদন করবে, দেখো NaCl plus উৎপন্ন করছে পানি। এখন কি করে হচ্ছে, সোডিয়াম প্লাস সবসময় নেগেটিভ আকর্ষণ করবে, দিয়ে NaCl হয়ে গেল, আর হাইড্রোজেন আর এই OH মানে গঠিত হয়ে গেল পানি, যেটা এইখানে। কি বুঝতে পারলা? এটাই হচ্ছে একটা পূর্ণ লবণ। তাহলে পূর্ণ লবণের কি করে কি হলো বুঝতে পারলা? তো চলো এখন আমরা সেকেন্ড ধাপে যাই। জিঙ্ক অক্সাইড আর এটাকে H2SO4 sulphuric acid. তাহলে জিঙ্ক প্লাস আর হচ্ছে H2SO4, এটার সঙ্গে জিঙ্ক হচ্ছে বিক্রিয়া করে জিঙ্ক SO4 তৈরি করছে, আর এখানে যে অক্সিজেন আর একটা হাইড্রোজেন থাকছে, এই হাইড্রোজেন আর অক্সিজেন দুইটা হাইড্রোজেন আর একটা অক্সিজেন মিলে পানি তৈরি করছে। তাহলে ZnSO4 একটি পূর্ণ লবণ। কি বুঝতে পারলাম? এবার আসো অম্লীয় বা অ্যাসিড লবণ কি? যে সকল লবণের মধ্যে অ্যাসিডের বৈশিষ্ট্য বা ধর্ম বিদ্যমান থাকে তাকে অ্যাসিড বা অম্লীয় লবণ বলা হয়। তো যেমন আমি একটা উদাহরণ দিই, এখানে আছে তোমার হচ্ছে 2 নম্বর NaOH sodium হাইড্রোক্সাইডের সঙ্গে আমরা একটা অ্যাসিড নিয়েছি, এই কার্বনিক H2CO3। এখন এটা বিক্রিয়া কিভাবে করবে দেখো, সোডিয়াম প্লাস OH আর এখানে হাইড্রোজেন একটা লাও, তাহলে OH আর হাইড্রোজেন মিলে তোমার পানি তৈরি করছে, পানি তৈরি করছে। এখন বাকি থাকছে কার্বন ডাইঅক্সাইড কার্বনেট, তাহলে আর Na2, তার মানে সোডিয়াম আর কার্বনেট, তাহলে Na, আর এখান থেকে দুইটা হাইড্রোজেনের মধ্যে একটা হাইড্রোজেন চলে আসলো HCO3। আর দেখো সোডিয়াম বাইকার্বনেট, সোডিয়াম বাইকার্বনেট উৎপন্ন হয়ে গেল। কি করে হলো আশা করি বুঝতে পারছো। সোডিয়াম আর এই দিক থেকে কার্বনেট নাও, এখান থেকে একটা হাইড্রোজেন চলে আসলো, আর এক যে একটা হাইড্রোজেন থাকলে এই হাইড্রোজেন আর OH মিলে তোমার গঠিত হয়ে গেল পানি। তাহলে অম্লীয় অ্যাসিড বা অ্যাসিড লবণটা কি? যে সকল লবণের মধ্যে অ্যাসিডের বৈশিষ্ট্য বা ধর্ম বিদ্যমান থাকে তাকে অ্যাসিড বা অম্লীয় লবণ বলে। যেমন sodium hydroxide plus carbonic H2CO3 দিয়ে উৎপন্ন হচ্ছে NaHCO3 বা পানি, সোডিয়াম বাইকার্বনেট। এখানে NH4OH আর সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করছে, তাহলে NH4 আগে পানি মিলাই দাও, OH আর এখান থেকে একটা হাইড্রোজেন যদি বাদ, তাহলে পানি, তাহলে এখানে বাকি থাকছে NH4 into HSO4। কি হয়ে গেল না? এটার নাম অ্যামোনিয়াম বাইসালফেট। এখন আসো আমরা 3 নম্বর লবণ ক্ষারীয় লবণটা জানবো। যে সকল লবণের মধ্যে ক্ষারের বৈশিষ্ট্য বা ধর্ম বিদ্যমান থাকে তাকে ক্ষারীয় লবণ বলে। তাহলে আরেকবার বলি, যে সকল লবণের মধ্যে ক্ষারের বৈশিষ্ট্য বা ধর্ম বিদ্যমান থাকে তাকে ক্ষারীয় লবণ বলে। যেমন PbOH2 আর HCl। আমার সর্বপ্রথম কাজ হলো পানি মেলানো। এখানে একটা যদি আমরা OH আর একটা যদি হাইড্রোজেন নিই তাহলে পানি হয়ে যাচ্ছে, তাহলে এখানে অবশিষ্ট থাকছে একটা OH আর এখানে অবশিষ্ট থাকছে Cl, তাহলে PbOHCl, এই যে PbOHCl, বুঝতে পারলাম? আবার এখানে দেখো আমি এটা করে দেখাই, PbOH2 HNO3, তাহলে 3 নম্বর PbOH2 HNO3 plus HNO3। এখন এটা কি করে ভাঙছে দেখো, এখানে OH আছে হচ্ছে তোমার দুইটা, আর এখানে হাইড্রোজেন আছে একটা, তাহলে একটা হাইড্রোজেন আর একটা OH মিলে গঠিত হয়ে গেল পানি। এই পানিটা নিয়ে আসে বসায় দাও এখানে, প্লাস পানি, তাহলে আমার বাকি থাকছে এখানে একটা OH, আগে PB বাকি থাকছে, যে PB বসাই দিলাম, তারপরে OH2 আছে, তার মানে এখানে একটা OH বসে গেল, আর এখান থেকে বাকি থাকছে হচ্ছে NO3, NO3, এই যে PbOH NO3, PbOH NO3। তো এটাই হয়ে গেল ক্ষারীয় লবণ। তো আশা করছি বুঝতে পারছো, খুবই সহজ। এবার আসো মিশ্র লবণ। উচ্চতর ক্ষারীয় অ্যাসিড অথবা শুধু অ্যাসিডকে বিভিন্ন যৌগমূলক দ্বারা প্রতিস্থাপিত করলে যে লবণ উৎপন্ন হয় তাকে মিশ্র লবণ বলে।
আবার বলি, মিশ্র লবণটা কাকে বলে? উচ্চতর ক্ষারীয় অ্যাসিড অথবা শুধু অ্যাসিডকে বিভিন্ন যৌগমূলক দ্বারা প্রতিস্থাপন করলে যে লবণ উৎপন্ন হয় তাকে মিশ্র লবণ বলে। তাহলে মিশ্র লবণ একটা উদাহরণ দেখি, H2CO3 plus KOH। এখন আমাদের পানি মেলাতে হবে, পানি মেলানোর জন্য OH আর এখানকার একটা হাইড্রোজেন পানি হয়ে গেল, তাহলে পানি, তাহলে এখানে অবশিষ্ট থাকলো কে আর একটা হাইড্রোজেন, তাহলে KHCO3, KHCO3। কী করে হলো বুঝতে পারলাম? এখান থেকে KHCO3 মানে এখান থেকে OH আর একটা এ হাইড্রোজেন পানি হয়ে গেল, তাহলে থাকছে KNaCO3, KNaCO3। এটি একাধিক OH মূলকের সাথে বিক্রিয়া করতে পারে মিশ্র লবণ। এবার আসো আর লাস্ট দুইটা লবণ আছে, যুগ্ম লবণ বা ডি লবণ। কি? যুগ্ম লবণ বা ডি লবণ, 5 নম্বর সংজ্ঞাটা জেনে আসি। দুটি পূর্ণ লবণ সম আণবিক অনুপাতে পানির অণুর সাথে কেলাস গঠন করে যে লবণ উৎপন্ন করে তাকে যুগ্ম লবণ বলে। তাহলে দুটি পূর্ণ লবণ সম আণবিক অনুপাতে পানির অণুর সাথে কেলাস গঠন করে যে লবণ উৎপন্ন করে তাকে যুগ্ম লবণ বলে। যেমন ফিটকারি বা পটাশ, এটার একটা নাম, K2SO4 into Al2SO4 3 24 অণু পানি, এটাই হচ্ছে যুগ্ম লবণ। এটি কেলাস আকারে পাওয়া যায়। তো এটা জাস্ট যে মনে রাখতে পারবে না, মুখস্থ করে ফেলবা। 6 নম্বর লাস্ট লবণ, জটিল লবণ। দুইটি পূর্ণ লবণ যদি নির্দিষ্ট আণবিক অনুপাতে, দুইটি পূর্ণ লবণ যদি নির্দিষ্ট আণবিক অনুপাতে পানীয় দ্রবণে যুক্ত হয় তবে তাকে জটিল লবণ বলে। যেমন KCN plus FeSO4, এখান থেকে Fe আর CNটা নিয়ে চলে আসো, আর FeCN2 যেটা পালা এখান থেকে KCN অবশিষ্ট থাকলো, এটা নিয়ে চলে আসো, তাহলে তোমার আসলে এখানে K4FeCN6, এটা জটিল লবণ। এটি কেলাস এবং তরল আকারে পাওয়া যায়। তো আশা করছি 6টা লবণ বুঝতে পেরেছো। যে সংখ্যাগুলো লেখা আছে অনেকের বইয়ের সাথে মিলবে না জানি, এটা অত্যন্ত সহজ ভাষায় লেখা আছে, আর কিছু কিছু উদাহরণ সহজ ভাষায় লিখে দেওয়া হয়েছে এবং বুঝাই দিলাম, যেটা বোঝানোর দরকার খাতায় কলমে বুঝাই দিলাম। তো এটাই ছিল লবণের 6টা বৈশিষ্ট্য। এটা অনেকবার পরীক্ষাতে আসতে দেখা গেছে। তো যাদের এটা প্রবলেম তারা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, যদি তাও বুঝতে না পারো আরেকবার ভিডিওটা দেখে নাও। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।